নমস্কার, আমার ছোট বড় সকল বন্ধুদের জানাই স্বাগত। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরা কে কেমন আছো তাও জানাবে। তবে চলো আজকে রেসিপি শুরু করে নিচ্ছি, টোটালি নিরামিষ রেসিপি। তো একটা পাঁপড়েই একেবারে নিরামিষ রেসিপিটাকে পুরো পরিবর্তন করে দেবে। মাছ মাংস পেঁয়াজ রসুনের দরকার নেই। যেদিন দেখবে যে বাড়িতে কোনো কিছুই নেই, তো এই একটা পাঁপড় থাকলেই অনেকটাই উপকার দেবে। তো পাঁপড়টা আমি গরম তেলে ভেজে নিলাম, সাদা তেলে। দেখো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। তেলের পরিমাণ কমিয়ে নিলাম। এই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে নিলাম। এর মধ্যে এক চিমটে নুন দিয়ে নিলাম। এবার দেখো আলু দিয়ে নিলাম, দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি বড় করে। এর মধ্যে কুমড়ো, এবার এই কুমড়ো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এই মশলার পাঁচফোড়নের সাথে একটু কষা কষাভাবে ভেজে নেব। তো এই রকম রেসিপি নিরামিষ দিনে থাকলে তোমাদের রুটি, নান, পরোটা কোনো খেতেই অসুবিধা হবে না। এখানে একটা টমেটো আর তেজপাতা দিয়ে নিলাম। তেজপাতা দিয়ে আর এর মধ্যে দিয়ে নিলাম কাঁচা পাকা শুকনো লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ছোটো চামচে এক চামচ করে, বেশি পরিমাণে নয়, তাহলে টেস্টটা খুব একটা বেশি ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। তো চামচগুলো আমার অনেক ভিডিওতে দেখেছো তোমরা, ছোট্ট ছোট চামচ, সেই চামচে এক চামচ করে দিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম হালকা মিষ্টি। এবার তোমরা গুড় ব্যবহার করতে পারো, আমি এখানে চিনি ব্যবহার করলাম। চিনি দিয়ে নিলাম। আবার চিনি দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখো কষে নিলাম তিন থেকে চার মিনিট। দেখো এইভাবে কষতে কষতে পুরো এই নুন দেওয়া আছে, ভালোভাবে জলটা বেরিয়ে যাবে। দেখো এবার নাড়াচাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দরও হয়েছে। রুটি, নান, পরোটা গরম গরম ভাতের সাথে রাতে দিনে সবই ভালো লাগবে। এখানে দিয়ে নিলাম একটা হাফ, একটা হাফ মানে ক্যাপসিকাম, আর দিয়ে নিলাম এখানে কলাই বোড়া, মানে যেটা কলাই যে বোড়া বলে, আর এটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এবারে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখো এতই টেস্টি আর এতই সুন্দর এই রেসিপিটা, তোমরা একবার বাড়িতে অন্ততপক্ষে ট্রাই করবেন, দেখবে ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালোভাবে দেখে নেবে, কারণ আমার এই ভিডিওটা লম্বা তালে ঠিকঠাকভাবে হয়নি। যাই হোক আমি অনেক কষ্টেই করলাম, ডিস্টার্ব দিচ্ছিল। তো দেখো ঢাকা চাপা দিয়েছিলাম, ঢাকা চাপা তুলে নিলাম, ফিরে এলাম। দেখো নুন দেওয়ার পরে জল বেরিয়ে গেছে, ওই জলের মধ্যেই হাফ সেদ্ধ হয়ে গেছে। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার নাড়াচাড়া করে নেব।
এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবে অনেকটা টেস্টি। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলে যারা যুক্ত হচ্ছে তারা দেখবে। এই যে ক্যাপসিকাম দেওয়ার পরে টেস্টটা অনেকটাই বেড়ে গেছে। এর মধ্যে পাঁপড় দিয়ে নিলাম, যে পাঁপড়টা আমি ভেজে তুলে রেখেছিলাম। একটাই পাঁপড়, খুব যে বড় করে বা ছোট করে গুঁড়ো করে নিয়েছি তা নয়, তোমরাই দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে এক চিমটে জল, মানে হাফ কাপের মতো জল দিয়ে নিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে নিলাম এক চামচ হিং, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দেখো আজকের রেসিপি এই রকম নিরামিষ দিনে তোমরা এইভাবে রান্না করবে, দেখবে ভালো লাগবে। তো তোমরা এইভাবে কুমড়ো রান্না করেছো কি না জানি না, এইভাবে কুমড়ো রান্না করবে, দেখবে একেবারে মাংসর থেকে হার মানাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখবে। অনেকটা কষ্টই করতে হবে, কারণ আমার ভিডিওটা ঠিকঠাকভাবে বানানো হয়নি। তো এইভাবেই আজকে বানালাম। আজকের রেসিপি এটাই এখানে রাখলাম। ধন্যবাদ।